বাংলাদেশ ভারতীয় পণ্য এত এত বয়কট করছে, তাহলে আপনার পণ্য কেন পাঠাচ্ছেন? ভারত বিদ্বেষ, ভারত বয়কট চালিয়ে যান ভাই, আরো বেশি পরিমাণে চালিয়ে যান। এটা ভারতীয় একজন মানে সাবস্ক্রাইবারের কমেন্টস। আমি এই একটা ভিডিও দিয়েছিলাম বয়কট ভারত নিয়ে, তখন বলেছে। কেন বলেছে সে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলা, কোন প্রেক্ষিতে বলেছে, কোন কারণে বলেছে সেগুলো নিয়ে আজকে কথা বলা। আমরা বাংলাদেশ থেকে যারা ভারত যাচ্ছি বিভিন্ন কাজে, যেমন ডাক্তার দেখাতে যাচ্ছি, কেউ এই কি বলে এম্বাসি ফেস করতে যাচ্ছি, বা কেউ ঘুরতে যাচ্ছি। এখন তো ঘুরতে যাওয়া বন্ধ, যদিও অন্য কাজে যাওয়া হচ্ছে, কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছে, কেউ এন্ট্রি ভিসা নিয়ে যাচ্ছে, অন্য আত্মীয় স্বজন আছে, এরকম বিভিন্ন বিষয়ে ভিসা কিন্তু খোলা আছে, কেউ বিজনেস ভিসা নিয়ে যাচ্ছে। এখন যে কথা হচ্ছে, আমরা যারা ভারত যাচ্ছি আমাদেরকে তারা এই কথাগুলো বলছে, এই কটু কথাগুলো কেন বলবে? প্রশ্নটা হচ্ছে এটা, আমরা যারা ভারত যাচ্ছি, আমরা আমাদের কাজে যাচ্ছি, আমরা প্রয়োজনে যাচ্ছি, যদি ওইটা বলতে হয় তাহলে আমরা বলবো যে বাংলাদেশ ভারতীয় পণ্য এত এত বয়কট করছে, তাহলে আপনার পণ্য কেন পাঠাচ্ছেন? আপনাদের কি লজ্জা শরম নাই? 0% লজ্জা নাই আপনাদের? যদি লজ্জা না থাকে তাহলে আর তো কিছু বলার নাই, আপনাদের 0% লজ্জা নাই। এত বয়কট করার পর আপনারা পণ্যগুলো কেন পাঠাচ্ছেন? এখানে কিছু মানুষ আছে তারা এটা বলে কন্টিনিউ, যারা বয়কট করছে তাদেরকে কিছু বলবে না, বলার সুযোগও নাই, সাহসও নাই, ভয় পায়। যারা চিকেন নেক দখল করে ফেলতে চাচ্ছিল ওদের সম্পর্কে কিচ্ছু বলবে না, বলবে আমরা যারা যাই, আমরা বিভিন্ন কাজে যাই, আমরা প্রয়োজনে যাচ্ছি, আমাদেরকে তারা বলবে। এই হচ্ছে মানুষগুলো। এটা ওই পাশের কথা বললাম। আর বাংলাদেশে যে আছে সেম ভাবে, আমরা যারা যাচ্ছি আমাদেরকে বিভিন্নভাবে করতে হবে, আমাদের বাপ মার পরিচয় নেই, অমুক নাই, তমুক নাই, কিচ্ছু নাই। যেমন আমার একটা কমেন্টস করেছে, পর্তুগালে থাকে এই বাটপার, এই মাদারি দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করে সেখান থেকে ভিসা নিয়ে এসে পর্তুগাল গিয়েছে, এখন ইন্ডিয়ার বিরোধিতা করছে। আর আমাকে বলছে আমি রর এজেন্ট, আমি বাংলাদেশ সব তথ্য পাচার করছি ভারতে, অমুক তমুক। এই বাটপার কিন্তু ওখানে গিয়ে এম্বাসি ফেস করে তারপর সে পর্তুগালে গিয়েছে। বুঝুন বিষয়টা, মানে আমরা কতটুকু নিমক হারাম হতে পারি। ওই যে শুরুতে যে বললাম যে ভারতের কিছু নিমক হারাম আছে, কিছু বাটপার আছে, আমাদের এখানে কিছু আছে। এদের কারণে দুই দেশের যে সম্প্রীতি, বন্ধন, সম্পর্ক, সেটা কিন্তু আরো দীর্ঘায়িত হচ্ছে কাছাকাছি যাওয়ার ক্ষেত্রে আরো সময় লাগছে। কেন এরকম হচ্ছে? এই মানুষগুলো যতদিনকার এরা, আমি ভেবেছিলাম এরা না বুঝে করে, এরা না বুঝে, এরা 99% বুঝে করে, ইন্টেনশনালি করে। যদি যারা না বুঝে তাদেরকে বোঝানো যায়, আর যারা বুঝে তাদেরকে বোঝানো যায় না। একটা ছোট্ট গল্প বলি, এই আমাদের ময়মনসিংহে এগুলো প্রচলন আছে যে এক লোক বলছে যে আমার এই হিসাবটা যদি কেউ বুঝিয়ে দিতে পারে তাহলে আমার হালের বলদ দুইটা দিয়ে দিব। এ হচ্ছে একটা গল্প। তার ওয়াইফ বলছে যে সে যদি তোমাকে বুঝায় তখন তো আমাদের এত দামি বলদ দুটো, এক সবচেয়ে ভালো বলদ দুটো দিয়ে তখন আমরা হাল চাষ করবো কি করে? তখন ওই কৃষক তার ওয়াইফকে বলছে, আরে বলদ, তোকে তো হালের বলদ হিসাবে তোকে দিতে হয়। কারণ হচ্ছে যে লোকগুলো আমাকে বুঝাও আমি তো বুঝতেছি না, তারা তো আমাকে যখন বুঝাই ফেললো আমি কি স্বীকার করবো যে আমি বুঝছি বিষয়টা? আমি তো স্বীকার করবো না, আমি কখনোই স্বীকার করবো না, আমি অস্বীকার করবো। অস্বীকার করবো এই কারণেই যে আমার তো বোঝারটা আমি বুঝে নিয়ে নিলাম, ওরা যখন আমি বিরোধিতা করবে যে না আমি বুঝি নাই, তার মানে আমার তো বোঝা বুঝি। এই মানুষগুলো এই ধরনের, তারা জানে ইন্টেনশনালি এটা করে, তারা জানে বুঝে যে ভারতে আমাদের কি প্রয়োজন, আমরা কি কারণে ভারত যাই। আর ওই ভারতের এই মানুষগুলো জানে যে তাদেরও এই দেশে পণ্য রপ্তানি করতে হবে, তারপরে তার বিরোধিতা করে। এই যে যে লোকগুলো আমাদের বাংলাদেশের বিরোধিতা করে তাদের বিপক্ষে বলবে না, আমরা যারা যাচ্ছি আমাদেরকে বলবে, আমরা আমাদের বিভিন্ন কাজে যাচ্ছি আমাদেরকে বলবে, আমরা ব্যবসায়িক কাজে যাচ্ছি বা ট্রিটমেন্ট করতে যাচ্ছি আমাদেরকে বলবে। এই মানুষগুলো মানে এই মানুষগুলো বুঝেই কাজগুলো করে, বুঝেই কথাগুলো বলে, অবুঝ থেকে কেউ কথা বলে না, কখনোই বলবে না। কারণ এরা তো জানে কিভাবে ঘায়েল করতে হবে। একটা দল আছে তাদের প্রত্যেকেই দেখবেন যে 3 থেকে 4টা ফেক আইডি আছে, ওগুলো দিচ্ছে মতো গালি দিচ্ছে ইচ্ছে মতো, মানে ইন্টেনশনালি আপনাকে মানে হেয় প্রতিপন্ন করা যায় ওই ধরনের কথা বলবে। বুঝেন বিষয়টা, এই ধরনের। কারণ ওদের সাইবার বুলিং এর জন্য অনেক লোক, প্রায় অর্ধ লক্ষ লোক নিয়োজিত, অর্ধ লক্ষ লোক বিভিন্নভাবে দেখবেন বিভিন্ন কথা বলছে। এদের প্রোফাইল দেখবেন লক করা, অথবা দু একটা প্রোফাইল আছে, দু একটা এমন ছবি দিবে সেগুলো আপনি বুঝবেন না যে সে কি। এরা হচ্ছে এই ধরনের, কারণ এদেরকে রাখাই হয়েছে, এদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এভাবে। তাহলে এদের সাথে আপনারা কিভাবে কোলায় উঠবেন? কাজে এখন যেটা আমি মনে করছি যে এই বাটপার গুলো সবসময় ছিল, আগেও ছিল, এখনো আছে, থাকবে। এদের কথা কান দেওয়া যাবে না। ভারতে কিছু বাটপার আছে, বললাম তো, খুব বাটপার। দেখবেন কমেন্ট, এই ভিডিওতে কমেন্টস করবে, ওই বাটপার গুলো কমেন্টস করবে আর রিপোর্ট দিবে বিভিন্ন জায়গায়। আমি কলকাতা গেলে আমাকে ধরবে। আমাদের বাংলাদেশের সেম ঘটনা, আমাকে হুমকি দামকি অভাব নাই, হুমকির অভাব নাই। দেখবেন যে আমাকে মামলা দিবে, রাষ্ট্রদ্রোহ মামলা দিবে, এই করবে, সমন্বয়কগুলো যে এত এত টাকা কামাচ্ছে এর প্রমাণ কি, আমাকে মামলা দিবে। প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা পত্রিকাতে আসতেছে, প্রত্যেকটা সাংবাদিক এগুলো নিয়ে কথা বলতেছে যে এরা যেখানে একবেলা খেতে পারতো না, কোন কোন উপদেষ্টা একবেলা খেতে পারতো না, তাদের গেটআপ গুলো আর এখন থেকে বিশাল কিছু হয়েছে, টাকা আসছে কোত্থেকে? যেগুলো সমন্বয়কগুলো মানে দুপুরের খাবার গিয়ে রাতে খাইতো, যেন একবেলা কম খাইতে হয়, এরা এখন 2 কোটি টাকা 3 কোটি টাকা দামের গাড়ি দিয়ে চলে, কোত্থেকে চলে? এটা কি মানে বুধাইরে বুঝ দিলেই হবে? আমরা কি বুঝি না? আমরা কি অবুঝ? কথা বলতে গেলেই বলবে আওয়ামী লীগের দূষর, ইন্ডিয়ার দূষর, ইন্ডিয়ার দালাল, প্রত্যেকটা কথা। এতদিন মাসুদ কামাল খুব ভালো মানুষ ছিল, অ্যান্টি আওয়ামী লীগের কথা বলতো, খুব ভালো মানুষ ছিল। এতদিন খালিদ মহিউদ্দিন খুব ভালো মানুষ ছিল, শাহেদ আলম এতদিন খুব ভালো মানুষ ছিল, এখন খারাপ হয়েছে। কারণ একটাই, কারণ কি? কারণ ওইটাই তারা লিগেল কথা যখন বলতে যায় তখন এক শ্রেণীর মানুষ তাদেরকে খারাপ বলে।
এখন যেমন এরা লিগেল কথা, খালেদ মহিউদ্দিন লিগেল কথা বলছে, তারা খারাপ হয়ে যাচ্ছে। এই আনিস আলমগীর কিছু কথা বললো, তারা খারাপ হয়ে যাচ্ছে। এদের কাজই হচ্ছে এরকম, তাদের পক্ষে কথা বললে তারা তাদের লোক, আর তাদের বিপক্ষে কথা বললেই, অর্থাৎ লিগেল কথা বললে তাদের বিপক্ষে চলে যাবে। তাদের কথাগুলো যদি তাদের বিপক্ষে চলে যায় তখন এরা আওয়ামী লীগের দোসর। এই হচ্ছে বিষয়। এরকম অনেক সাংবাদিকদেরই আছে, এটা বলা হচ্ছে। আমি তো চুনোপুটি, আমি মাত্র ইউটিউবার, ব্লগার, আর আমার ক্ষেত্রে তারা কি বলবে এখন বুঝুন বিভিন্নভাবে। যদিও আমার মিডিয়াতেই কাজ 22 বছর যাবত আছি, এখন একটু বিচ্ছিন্ন হয়ে সাইলেন্ট করেসপন্ডেন্ট, কিন্তু কন্টিনিউ কাজ না করলে তো যুক্ত তো মিডিয়ার সাথেই, মিডিয়া কর্মীদের সাথেই তো যুক্ত। এই ধরনের মানুষ হচ্ছে এরা। আর এই যে যেটা শুরুতেই যেটা নিয়ে কথা বললাম, এটা তো আসলে মানে কি বলবো, এই মানুষগুলো বলতেছে আসবেন না, অথচ ভিসার পরিমাণ কি পরিমাণ বাড়িয়েছে বুঝুন, অনেক ভিসা কিন্তু বাড়িয়েছে। যেমন আপনি ধরেন যে আগে মেডিকেল ভিসা একেবারেই দিত না, ফাইল নিত কত 300-400, সেটা 2000 2200 3000-এর উপরে এখন ফাইল নিচ্ছে। 3000-এর উপরে ফাইল নেওয়ার অর্থ হচ্ছে তার মেডিকেল ভিসা বাড়াচ্ছে। তাদের ওখানে হাসপাতালগুলো, আমি তো গিয়েছি, যেমন পিয়ারলেসে গিয়েছিলাম ওই সময় বললো 80 কোটি টাকা গত কয়েক মাসে তাদের লস তো হয়েছে। লস না হলে তো তারা এটা বলতো না, নিশ্চয়ই লস হয়েছে। এরকম বহু হাসপাতাল আছে, হাসপাতাল কিন্তু গভর্নমেন্টকে প্রেশার দিচ্ছে, তা না হলে হাওয়ার থেকে ভিসা বাড়িয়ে দিল। যেখানে বাংলাদেশে আমাদের জেলখানাগুলো থেকে এই সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে, এই মানে সন্ত্রাসী যেগুলো আছে আন্তর্জাতিক সন্ত্রাসী যারা ক্রাইম করে এদেরকে ছেড়ে দেয়, তারপরে ভারত ভিসা দিচ্ছে। কেন দিচ্ছে? নিশ্চয়ই এই যে হাসপাতালগুলো চাপ আছে বা অন্যান্য বিষয়গুলো আছে, নিশ্চয়ই আছে, মানে হাসপাতালের চাপ আছে বা গভর্নমেন্ট চাচ্ছে ভিসা দিতে। এই মানুষগুলো, এই অমানুষগুলো বলতে আপনারা আসবেন না, আসবেন না তো ভিসা দেওয়া বন্ধ করে দেন। আপনাদের গভর্নমেন্টকে কেন বলছেন না টোটাল ভিসা দেওয়া বন্ধ করে দেন একেবারে? আপনারা না দিলে কি জোর করে কেউ ভিসা নিবে? জোর করে আমরা যাবো? নিশ্চয়ই না, বিকল্প অবশ্যই তৈরি হবে। কিন্তু আপনাদের এই কুকুরের মতো ঘেউ ঘেউ গুলো করবেন না। আপনারা আসবেন না, আমরা সুখে আছি। আপনারা সুখে আছেন, তাহলে আমাদেরকে ভিসাগুলো কেন অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে? দরকার নাই তো কোনো দরকার। আপনাদের মধ্যে এই অমানুষ, এই কুকুরগুলোর কারণে হচ্ছে সম্পর্ক নষ্ট হয়। আমাদের দেশে কিছু কুকুর আছে, এই হচ্ছে না, কিন্তু গভর্নমেন্ট ভালো বুঝে যে কখন কি করতে হবে, গভর্নমেন্টের অর্থনীতি কিভাবে নিতে হবে তারা বুঝে। আপনাদের মতো কুকুরগুলো আমাদের দেশে যেমন কিছু আছে, আপনাদের কিছু আছে, এই কুকুরগুলো কিন্তু কখনোই বুঝবে না, শুধু ঘেউ ঘেউ করবে। দেখবেন এই ভিডিওতে অনেকগুলো কুকুর ঘেউ ঘেউ করছে, কমেন্টস করছে।